নিশিরাত, আকাশে মেঘের চাদর, মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে। গ্রামের নাম নলপাড়া, ছোট্ট নিরিবিলি একটা গ্রাম। কিন্তু এই গ্রামের শেষ মাথায় একটা পুরনো বটগাছ। সবার মুখে মুখে তার গল্প, কারণ সবাই জানে ওই গাছে এক শাকচুন্নি থাকে। পুরনো লোকেরা বলে, বহু বছর আগে সেই গাছেই ঝুলে আত্মহত্যা করেছিল এক বিধবা মেয়ে। তার চোখে ছিল অপমান, অভিশাপ আর প্রতিশোধের আগুন। তারপর থেকে প্রতি অমাবস্যা রাতে ওই গাছের চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো কান্না, কখনো হাসি। একদিন গ্রামের কয়েকজন যুবক মিলে ঠিক করল, এই ভুতুড়ে গল্পের শেষ করবে। তারা পঞ্চায়েতের নেতৃত্বে একসাথে গেল সেই বটগাছের কাছে, সঙ্গে জ্বলন্ত মশাল, পবিত্র জল আর কিছু মন্ত্রলেখা পাতার কপি। তখন রাত প্রায় বারোটা। হঠাৎ বাতাস থেমে গেল, চারদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার শব্দ। হঠাৎ গাছের ডাল থেকে একটা ছায়া নামল। শাকচুন্নি: কে এলি রে, এত সাহস তোদের? গ্রামবাসী নরেন চাচা: তুই কে? কেন আমাদের গ্রামে ভয় ছড়াচ্ছিস? শাকচুন্নি রাগে: এই গাছ আমার, আমার দুঃখ কেউ বোঝেনি, সবাই শুধু নাম, অপবাদ, কুসংস্কার দিয়েছে। গ্রামবাসী রীতা: তুই যা করিস তাতে গ্রামের বাচ্চারা রাতের ঘুম হারায়। আমরা তোর দুঃখ বুঝি, কিন্তু ভয় পাই, তুই থামবি না? শাকচুন্নি কান্নাজড়িত কণ্ঠে: আমি চাইনি ভয় দেখাতে, শুধু চাই একটু শান্তি, আমার আত্মাটা মুক্তি চায়। গ্রামবাসীরা চুপ। এরপর গ্রামের পুরোহিত কিছু মন্ত্র পাঠ করলেন, গাছের নিচে ধূপদীপ জ্বালিয়ে প্রার্থনা করলেন। কেউ ভয় পেল, কেউ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। শাকচুন্নি হঠাৎ ম্লান হয়ে যেতে লাগল, গলার আওয়াজ আসছিল ধীরে ধীরে। শাকচুন্নি শেষবার: ধন্যবাদ তোদের, আমার কথা কেউ শুনবে ভাবিনি। এক ঝটকা বাতাস এলো, গাছটা কাঁপল একবার, তারপর সব শান্ত। সেই রাতের পর থেকে আর কোনো কান্না, হাসি বা ছায়া দেখা যায়নি বটগাছে। গ্রামের লোকজন বুঝল, ভয় কখনো স্থায়ী না, যদি সাহস আর সহানুভূতির আলোয় এগিয়ে যাওয়া যায়। গ্রামটা আবার আগের মতো শান্ত। কিন্তু কেউ কেউ এখনও ওই গাছের দিকে তাকিয়ে বলে, ও ছিল, আছে কি না কে জানে।